কাদের যমজ সন্তান হবে তা নির্ভর করে বেশ কিছু বিষয়ের উপর। আপনিও কি সন্তান ধারণ করার পরিকল্পনা করছেন? জেনে নিন আপনার যমজ সন্তান হওয়ার সম্ভাবনা কতখানি। বর্ণ: আমেরিকার জন্মহারের সমীক্ষা অনুযায়ী যাঁদের গায়ের রং চাপা, তাদের ক্ষেত্রে যমজ সন্তান ধারণ করার সম্ভাবনা বেশি। ওজন: বিভিন্ন সমীক্ষার দেখা গেছে যাদের ওবেসিটি রয়েছে, তাদেরও যমজ বা আরও বেশি সন্তান হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। বিশেষত যাঁদের বডি মাস ইনডেস্ক (বিএমআই) ৩০-এর উপর থাকে তাদের ক্ষেত্রে এই সম্ভাবনা আরও বাড়ে। অনেকের ধারণা, বাড়তি ওজন হলে সন্তান উৎপাদনের হার কমে যায়। সে ধারণা ঠিক নয়। উচ্চতা: খুব বেশি লম্বা মেয়েদের যমজ হওয়ার সম্ভাবনা বেশি। মেয়েদের গড় উচ্চতা ৫ ফুট ৩ ইঞ্চি। ২০০৬ সালের একটি সমীক্ষা বলছে ১২৯ জন মেয়ে যাদের যমজ সন্তান হয় তাদের সকলেরই উচ্চতা ৫ ফুট ৫ ইঞ্চির কাছাকাছি ছিল। গবেষকদের মতে উচ্চতার জন্য দায়ী কিছু হরমোন যমজ সন্তান হওয়ার সম্ভাবনা বাড়িয়ে দেয়। জিন: আপনার পরিবারে কোনো যমজ ভাই বা বোন থাকলে আপনারও যমজ হওয়ার সম্ভাবনা রয়েছে। অনেক মহিলাদের শরীরে দুই বা তার বেশি সংখ্যক ডিম্বাণু উৎপাদন হয়। একে বলে হাইপার ওভিউলেশন। এই প্রবণতা মেয়েদের মধ্যে মায়েদের ডিএনএ থেকে আসতে পারে। এক্ষেত্রে যে যমজ সন্তানের জন্ম হয় তারা দেখতে এক রকম হয় না। বয়স: বেশি বয়সে সন্তান ধারণ করলে যমজ শিশুর সম্ভাবনা বাড়ে, বিশেষ করে ৩৫ বা ৪০ বছরের বেশি হলে। মেয়েরা যত ঋতুবন্ধের দিকে এগিয়ে যান, ততই তাঁদের শরীরে কিছু হরমোনের ভারসাম্য নষ্ট হতে শুরু করে এবং তাতেই বাড়ে যমজ সন্তান হওয়ার সম্ভাবনা।